আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা সিগন্যালগুলো একটু ভালোভাবে মিলিয়ে নেবেন। তো আমি এখানে আছি, এখন অন এক্সপেটে আছি। দেখেন সিগন্যালগুলো আপনারা ভালোভাবে মিলিয়ে নেন, আমি আপনাদের কিছু কথা বলি। তো এটা আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা সত্যি নাকি মিথ্যা। হ্যাঁ, ভালোভাবে দেখেন। এখানে আমার কিন্তু সিগন্যাল এক দেওয়া আছে, আমি এক একে টাকা লাগাইছি। এইভাবে টাকা লাগাই কিন্তু কেউ পেড করবে না, বুঝতে পারছেন আশা করি। তো ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখবেন যে আমাদের পেজেই পোস্ট করা আছে। তো আমি আপনাদের কিছু কথা বলি। তো আপনি হচ্ছে সরি আপনারা সবাই হচ্ছে সিগন্যালগুলো মিলাই নেবেন, বুঝতে পারছেন আশা করি। তো এখানে এই হ্যাক নিয়ে কিন্তু আপনি কোটিপতি হতে পারবেন না, এটা কিছু অল্প পরিমাণে আপনার যে লসটা সেটা কভার করতে পারবেন, বুঝতে পারছেন আশা করি। তো আবার মনে তো আবার আপনাদের মনে অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে ভাই আপনারা এটা নিজেরা না খেলে আমাদের কেন দিচ্ছেন? ভাই এটা আপনাদের দিচ্ছি কারণ আপনার কিছু লস হলেও কভার করতে পারবেন। আর এটা তো আমাদের আর খেলতে পারি না আমরা, এটা আমাদের সব সাইডে খেলছি, খেলার লিমিট শেষ। এটা শুধু আপনারা আপনার পনেরো থেকে বিশটা সাইটে কানেক্ট করে নিতে পারবেন। সো আপনি পনেরো থেকে বিশটা সাইটে কানেক্ট করে নিয়ে আপনি কত টাকা আর্নিং করবেন এটা বলেন। এখানে তো হ্যাক আছে, হ্যাকের কিছু লিমিট আছে, এগুলো তো অতিক্রম করা যাবে না, বুঝতে পারছেন আশা করি। সব কিছু মেনে আপনাদেরকে হ্যাক নিয়ে খেলতে হবে। তো আপনারা দেখেন এখানে এক দুইবার এক হচ্ছিলো, দুইবারে টাকা ধরছিলাম আমি, এবার পাঁচ। তো এবার পাঁচ দেখেন আপনি সিগন্যালগুলো দেখবেন যে মিস হয় কি না, আপনারা সবাই মিলাই নেবেন, সমস্যা কি, আপনার ব্যালেন্সটাও চেক করেন। আর হচ্ছে আপনি একটা কথা ভাবে বলেন যে হচ্ছে ভাই এটা হচ্ছে মনে করেন যে হ্যাক নিয়ে তো বাংলাদেশের সবাই কোটি কোটি টাকা ইনকাম করতো। আর ভাই আপনাকে তো আবার বলছি আগের বারের মতন, এই কোটি কোটি টাকা ইনকাম করার জন্য এই হ্যাক না। যদি কোটি কোটি টাকা হ্যাক নিয়ে ইনকাম করা যায় তো সেক্ষেত্রে আমরা নিজেরাই কিন্তু হ্যাক করে ফেললাম। তো আমি আর বেশি কথা বলবো না, যাদের লাগবে তারা সরাসরি আমাকে ইনবক্স করবেন। আর সঠিকভাবে আপনাদেরকে কিছুটা লস তুলে দেবো আমরা, এটা কনফার্ম তুলে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।